শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আজ শনিবার 27 জানুয়ারি আর এখন বাজছে 6:20। আমি জাস্ট 10 to 15 minutes আগে উঠেছি, ঠাকুর প্রণাম করেছি, তারপর নিচে এসে একটু গরম জল করে খেয়েছি আর এখন এই যে ব্রাশ করে নিলাম। এরপর আস্তে আস্তে অন্য কাজগুলো শুরু করব। আর প্রথমেই বলে দিই, আমি ব্লগ দিতে পারিনি দুদিন মতো, কারণ কি আমার গলায় প্রচণ্ড রকমের পেন। এখনও আমার গলা দিয়ে সেরকম ভালো ভয়েস বেরোচ্ছে না, তোমরা বুঝতেই পারছো কীরকম কষ্ট হচ্ছে। মানে এত কষ্ট হচ্ছে, গলাটা জ্বালা করছে। আর কয়েকদিন তো কথা বেরোচ্ছিলোই না একদম, মানে কথাগুলো বন্ধ হয়ে যাচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো। তো আজকে ভাবলাম না, কষ্ট করে হলেও আজকে আমি ভয়েস এডিটিং করব আর ব্লগ দেবো। আর তারপর কি এই কথা বলতে বলতে হঠাৎ করে না কাশি চলে আসছে, তখন দমটা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো তোমরাই বলো, এরকমভাবে কি আর ভয়েস এডিটিং করা যায়? অন্য শনিবার একটু লেট করে উঠি, 7:30 8টা, কারণ কি বাবার স্কুল থাকে না, আকাশেরও কাজের চাপ থাকে না সেরকম, বাড়িতে বসে কাজ করে, মানে অনলাইনভাবে কাজ করে। কিন্তু আজ বাবাইয়ের প্যারেন্ট টিচার্স মিটিং আছে 10:20 নাগাদ, তো বাড়ির থেকে অ্যাটলিস্ট 1 ঘন্টা হাতে সময় নিয়ে বেরোতে হবে। বাড়ির থেকে বাবাইয়ের স্কুল আধ ঘন্টা থেকে 35 মিনিট মতো লাগে, কিন্তু আমরা একটু সময় নিয়েই বেরোই, যে একটু ওয়েট করি যাতে দেরি না হয়ে যায় সেই জন্যই। তো সেই জন্যই সকাল সকাল উঠে বাড়ির কিছু কাজগুলো এগিয়ে নিচ্ছি, তাহলে কি হবে, এসে পরে শুধু রান্নাটা চাপিয়ে দিলেই হবে। ওই জন্যই সকাল সকাল আজকে উঠে পড়লাম। তো উঠে তো দেখতেই পেলে, তোমাদের সাথে তো শেয়ার করছি পুরোটাই। প্রথমেই ব্রাশ করলাম, তারপরে এই গরম জল করেছিলাম, মুখ ধুলাম, তারপরে এই গরম জল খেলাম। সেই করতে করতে আকাশ উঠলো, আকাশকে গরম জল করে দিলাম। বাবাই এখনও ওঠেনি, এটা বাবাইয়ের জন্যই জলটা রেডি করছি, রেডি করে রেখে দিচ্ছি। আর ছুটির দিনে কি হয়, বাবাই উঠতে চায় না, আর আমরাও চাই যে একটু ঘুমোক, কিন্তু আজকে তো মিটিং আছে, সেই জন্য একটু ওকে ওঠানোর চেষ্টা চলছে। তারপর চারিদিকটা একটু মুছে নিলাম ভালো করে, আর মুছে নেওয়ার পর এরপর এই দিকেরগুলো প্রতিদিন তো মোছা হয় না, এই রুমটা একদমই মোছা হয় না, মানে এখানে যেসব জিনিসপত্রগুলো আছে এইগুলো হয়তো সপ্তাহে একদিন করে মোছা হয়। তো আজকে ভাবছি মুছে নিই ভালো করে। এখন যেহেতু বাবাই ওঠেনি আর আকাশও এখনও বলেনি চা খাবো, তো সেই জন্য এদিকটা ভালো করে মুছে নিচ্ছি।
আর সকাল সকাল দেখবে ঘুম থেকে উঠেই একটু শরীরটা ঝরঝরে করতে সময় লাগে, কিন্তু তারপর ব্রাশ হয়ে গেলে আর একটু জল খেলেই শরীরে বেশ ভালো এনার্জি আসে। আমার তো হয় সকালবেলায় আমাকে যা কাজ দেবে আমি একদম পুরো এনার্জি নিয়ে করব। তো সকালবেলায় বেশ এনার্জি থাকে, সব রকম কাজ ফটাফট হয়ে যায়। তোমাদের কার কেমন হয় আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে। কীরকম হয় সকালে কাজ করতে ভালো লাগে না ভালো লাগে না, কোন সময়টা কাজ করতে ভালো লাগে না সব সময়ই কাজ করতে ভালো লাগে। আমার যেরকম সকালবেলা উঠে থেকে আমি পুরো দৌড়ে বেড়াই নানা রকম কাজ নিয়ে। আর সন্ধেবেলা এখন শীতকাল বলে একদম কিচ্ছু করতে ভালো লাগে না, মনে হয় ঢাকাঢুকি নিয়ে বসে পড়ি, আর কিচ্ছুটি করব না। কাল রাতে জানো তো হঠাৎ করে কারেন্ট চলে গেছিলো, পাওয়ার কাট হয়ে গেছিলো, সেই জন্য রাতের বাসনগুলো আর ধোয়া হয়নি। আকাশ বললো রেখে দাও, সকালে উঠে ধোবে। তো সেই জন্য এই যে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন এই যে কয়েকটা বাসন আছে এগুলো ধুয়ে নিচ্ছি। এরপর একটু কিছু খাওয়া, অন্যদিন তো বাবাই খেয়ে পরে স্কুল চলে যায়, আর যেদিন ছুটি থাকে সেদিন কী করি একসাথেই তিনজনারটা বানানোর চেষ্টা করি। তো ওই জন্য আকাশকে চা বানিয়ে দিলাম, আর বাবাইকে হেলথ ড্রিঙ্কস, আর নিজের জন্য এই যে একটু গরম গরম দুধ নিয়ে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর এখন রেডি হয়ে গেছি বাবাই স্কুল যাওয়ার জন্য, প্যারেন্ট টিচার্স মিটিংয়ের জন্য। জাস্ট একটু লিপস্টিক লাগাচ্ছি, লিপস্টিকটা না লাগালে যেন মনে হয় সম্পূর্ণ নয় সাজাটা, সেই জন্য বাবাইকে আগেই রেডি করে দিয়েছি, আর আকাশও রেডি হয়ে গেছে। আমার জাস্ট লিপস্টিকটা লাগিয়েই আমরা বেরিয়ে পড়ব। দুপুরে রান্না কিছু করিনি, বাবাইকে ওই হেলথ ড্রিঙ্কসের সাথেই একটু কর্নফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছে। আমাদের ব্রেকফাস্ট দেখা যাক আজকে হবে না মনে হয়, কারণ কি আর সময় নেই খাওয়ার। এখন ভেবেছিলাম একটু বানাবো, তো আর সময় হলো না। এখন বাজছে 1:30, একদম পাক্কা 1:30 বাজছে। আর এই কিছুক্ষণ আগেই আমরা বাবার স্কুল থেকে ফিরেছি। ওখানে আর ভিডিও করা পসিবল হয়নি। মিটিং ছিল আমাদের 10টা 20-তে, কিন্তু ম্যামের কাছে যেতে যেতে হয়ে গেছিলো 10:30, 10:35। মানে তার আগে অনেক গার্জেন ছিল, আমরা সময় পৌঁছে গেছিলাম, তবুও বাইরে একটু ওয়েট করতে হচ্ছিল। আর যেটা হয়েছিল, মিটিং শেষ হয়ে গেছিলো 11:30 থেকে 11:35-40-এর মধ্যে, কিন্তু অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছিল, সব গার্জেনদের সাথে। তো গল্প করতে করতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেল। আর যেদিনই পিটিএ থাকে, প্যারেন্ট টিচার্স অ্যাসোসিয়েশন বা প্যারেন্ট টিচার্স মিটিং থাকে, সেই দিনই বাচ্চাগুলো বলবো আমরা স্কুলের পার্কে যাব। তো প্লেগ্রাউন্ডে গিয়েছিল বাচ্চাগুলো খেলতে। এই করতে করতেই লেট হয়ে গেল, আর বাড়ি আসতে আসতে 1:20 হয়ে গেল। বাড়ি এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, মেকআপ কিচ্ছু তুলিনি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করে নিচে চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য ডিসাইড করলাম যে আজকে আর ভাত চাপাবো না, ভাত চাপাতে গেলে অনেক রকম মানে তরি তরকারি করতে হবে। আর আমি বলো, আমার ছেলে বলো, আমার বর বলো, সবাই আমরা রুটি পরোটা লুচি এটা খেতে বেশি ভালোবাসি ভাতের থেকে। ভাত যদি আমাদেরকে 2-3 দিন নাও দেওয়া হয় কোনো ব্যাপার নেই। তো সেই জন্য আকাশ বললো রুটি করে দাও। তো এই আটাটা মেখে রাখছি, করার আগে জিজ্ঞেস করবো রুটি খাবে না পরোটা খাবে। আর আসার সময় একটা পনিরের প্যাকেট নিয়ে এলাম। পনির খেতে তো দুজনাই খুব ভালোবাসে, বাবাই তো খুবই ভালোবাসে। তো পনিরের একটা রেসিপি করে দেবো। আর আসার সময় মিষ্টিও নিয়ে এসেছি। তো ওই আজকে দুপুরে এইটাই করব ভেবে রেখেছি। কি বলতো, এই যখন আমরা গার্জেনরা সব একসাথে হই, বাচ্চার মারা, তখন নানা রকম গল্প হয়, তার সাথে একটু খাওয়া দাওয়াও হয়েছে। এই ঝালমুড়ি, তারপর আলু কাটা, তারপর পাপড়ি চাট, নিমকি চাট, এসব খেতে সবার সাথেই ভালো লাগে, একা একা ভালো লাগে না। তো এইসবই এনজয় করলাম, বেশ ভালো লাগলো। পিটিএ হলো, বাচ্চাগুলোও খুব এনজয় করেছে পার্কে খেলে, আর আমরা মারা নিজেদের মধ্যে গল্প করে আর এইসব খেয়ে ভালো রকম এনজয় করেছি। আর দেখো এসে এসে এগুলো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে এখন মুছে নিলাম। আর ওইদিকে পনিরটা কেটে একটু গরম জলে, জাস্ট একটু হালকা গরম জলে চুবিয়ে রেখে দিলাম। আর এদিকে আলুগুলো একদম ছোট্ট ছোট্ট করে পিস করে নিয়েছি। আর এই যে পেঁয়াজটাকেও একদম পিস করে নিয়েছি। আর ওইদিকে আমি মশলাগুলো, চলো তোমাদেরকে দেখাচ্ছি, মশলাগুলো সব পেস্ট করে রেখে দিয়েছি। আগে আমি কি করি, সব কিছু জোগাড়টা একদম হাতের সামনে করে রেখে নিই, তাহলে রান্না করতে খুবই সুবিধে হয়। রান্না করার আগে যদি জোগাড়টা হয়ে যায় তাহলে খুব ভালো হয়, তাই না? তো সেই জন্যই করে নিলাম। আর এই দেখো পনিরটা একটু গরম জলে ডুবিয়ে রাখলে পরে বেশ ভালো পিসগুলো কাটাও যায়, আর তার সাথে বেশ সুন্দরভাবে ভাজা যায়। আর যেটা আরেকটা কথা, সেটা হচ্ছে খুব বেশি তেল লাগে না, কম তেলেই বেশ পনিরটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর ওইদিকে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা রেখেছি। শুকনো লঙ্কাটা ভাঙবো না, ওই রকম বোটা সমেতই দিয়ে দেবো, জাস্ট একটু স্মেলের জন্য। ভেঙে দিলে ঝাল হয়ে যাবে, বাবাই তখন খেতে পারবে না। আর আটাটা তো তোমরা দেখলেই আমি মেখে রেখে দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে আদা আর রসুনের পেস্ট রেখে দিয়েছি আলাদাভাবে। আর এটা আছে কাজু, পোস্ত আর মগজদানার পেস্ট। এইভাবে পনির বানালে খুব সুন্দর খেতে হয়। এটা হচ্ছে জিরে ধনের পেস্ট, আর এটা হচ্ছে পেঁয়াজ আর টমেটোর পেস্ট। পেঁয়াজটা আর টমেটোটা আমি পনির করলে একসাথেই পেস্ট করে নিই। এইভাবে বানালে পনিরটা জাস্ট অসাধারণ খেতে হয়। এমনিতে পনির যেভাবেই বানাও খেতে টেস্টি হয়, পনির মানে এমনই একটা খাবার। তারপর এই যে কুচি কুচি করে যে আলুগুলো ছোটো ছোটো পিস করে কেটেছিলাম, ওইগুলো বেশ লাল লাল করে একদম ভেজে নিলাম, ভাজা হয়ে গেল। আর এরকম লাল লাল করে ভেজে নিলে কি হয় জানো তো, সেদ্ধ হতেও বেশি সময় নেয় না। যদি বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়। তো এই লাল লাল করে ভেজে নিলাম। আর তারপর ওই তেলেই, সেটা সাদা তেল দিয়েছি, সর্ষের তেল দিইনি, সাদা তেলেই পুরো রান্নাটা করছি। আর এদিকে পনিরগুলো দিয়ে দিলাম। আর তেলের মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, আর পনিরের মধ্যে মাখাইনি। আমি মাঝে মাঝে এরকমও করি, কোনো কিছু ভাজার হলে সেটাতে না মাখিয়ে তেলের মধ্যে নুন হলুদটা দিয়ে দিই, কখনো কখনো একটু কাশ্মীরি মির্চও দিই, তারপর ওর মধ্যে যেটা ভাজি সেটা দিয়ে ভেজে নিই। তো দেখো পনিরগুলো একটুও মানে লেগে যায়নি কড়াইয়ের মধ্যে, আর খুব সুন্দর লাল লাল হয়ে ভাজাও হয়ে গেল। তো পনির ভাজাও হয়ে গেল। ওইদিকে বাবাইকে আকাশ স্নান করিয়ে দিয়েছে। আজ খুব একটা বেশি জল দেয়নি, জাস্ট একটু স্পঞ্জ করে দিয়েছে, কারণ কি এলামই তো 1টা 20-তে, এখন 2টো বেজে গেছে। আর এইদিকে ফোড়নে দিলাম একটু গরম মশলা আর শুকনো লঙ্কা আর তেজপাতা, এই দিলাম ফোড়ন। আর একটু মতো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর ক্যারামেলাইজের জন্য একটু চিনি দিয়েছিলাম, তারপর আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা একটু ভালো করে কষে নিতে হবে, যাতে ওই যে একটা গন্ধ ওঠে না কাঁচা, সেটা যেন না ওঠে। ওটা উঠলে আকাশ খেতে চায় না একদম, মানে আমাকে বেশ ভালো করে জিনিসটা ভেজে নিতে হয়। আর তারপরে টমেটো পিউরি আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজটা একসাথে পেস্ট করলে কালারটা খুব সুন্দর আসে। তো আমি ওই জন্য যখনই পনির করি পেঁয়াজটা টমেটোটা একসাথেই পেস্ট করে নিই, কখনো কখনো একটু স্যালো ফ্রাইও করে নিই, তারপর পেস্ট করি। তো এই যে রান্না কমপ্লিট, এখন আমরা খেতে বসে পড়েছি। এটা আকাশের থালা, রসমালাই, পনির আর রুটি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.